তোর মতো রিপোর্টার দেখিনি, এক হাত দিয়ে এক হাত দিয়ে।
থানা উদ্বোধন হচ্ছে, কংক্রিটকে এর আগে পুরানো হয়েছে, আবার কংক্রিট কিন্তু আবার বানানো হচ্ছে। কিন্তু কংক্রিট কিন্তু চেঞ্জের জন্য এই বাংলাদেশ কিন্তু পাঁচই আগস্ট ঘটেনি। এই বাংলাদেশ যে জন্য পাঁচই আগস্ট ঘটছে সেটা হচ্ছে যে নিয়ম নীতির চেঞ্জের জন্য। আমরা কিন্তু সাধারণ জনগণ পুলিশের কাছে আসলে পারে পুলিশকে বন্ধু হিসেবে পেতে চাই, যেটা পৃথিবীর উন্নত রাষ্ট্রে যেটা দেখা যায় যে police কিন্তু থাকে বন্ধু হিসাবে, তারা বিভিন্ন জনগণের পাশে বিভিন্ন সমস্যার সমাধানে কিন্তু পুলিশই সবচেয়ে বেশি আগে আগায় আসে। কিন্তু আমাদের এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আমরা অনেক অনেক জায়গাতেই এটা দেখা যায় যে police আর জনগণের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়ে যায়। তো আমরা নতুন বাংলাদেশে আমরা এই গ্যাপটা চাই না, আমরা চাই সুন্দরভাবে আগামীর দিনগুলা যেন সুন্দর নিয়ম নীতিতে গড়ে উঠুক।
আসলে police প্রশাসন দেশের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। মানুষের সার্বিক শান্তি, স্বস্তি, নিরাপত্তা হচ্ছে দায়িত্ব পুলিশের। তো দুর্ভাগ্যজনক যে আমাদের এদেশের মান police প্রশাসন স্বাধীনতার পরে বা আগে সবসময় যারা যখন সরকারে থাকে তাদের কথা মতো চলার জন্য তাদের ভিতরে একটা প্রবণতা আছে। ফলে বিগত ষোলো বছর সেই সরকারের নির্দেশনা অনুযায়ী police আমাদের উপরে নানা ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে। আমরা নতুন বাংলাদেশে নতুন police দেখতে চাই, নতুন police প্রশাসন দেখতে চাই। এদেশের মানুষের প্রত্যাশা এবং পুলিশের স্লোগান যে police মানুষের বন্ধু, তারা যেন জনগণের বন্ধু এটা প্রমাণ করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।
পুলিশের এটা তো শুধু চাকরি না, এটা একটা এবাদাত। নবীজির হাদিস হচ্ছে দুইটা চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না, তার ভেতরে এই প্রশাসনে যারা আছে তারা। তো সেই প্রশাসনে চুয়ান্ন বছরে আমরা দেখতে পাইনি।
এখন যারা আসতেছে, সামনে যারা আসবে, এরা যেন এইটা অন্তত দায়িত্ব মনে করে এবং এটা যেন এবাদত মনে করে পালন করে। আজকের বিষয়টাও তো মানে সময় দেওয়া তিনটায়, এখন তিনটা চল্লিশ বাজে। সময়ের জ্ঞান যদি না থাকে তাহলে তো দেশ এগিয়ে যাবে না। এই জন্যে কোরআনে যত কসম আছে সবচাইতে গুরুত্বপূর্ণ কসম আছে সময়ের। ওয়াল আসরি, আল্লাহ বলেন সময়ের কসম, ইন্নাল ইনসান আলা ফি খুসরি, পৃথিবীর সব মানুষ ক্ষতির ভেতরে, কিন্তু সময়ের গুরুত্ব যারা দুনিয়ায় দেবে এরা এগিয়ে যাবে। আজ বিশ্বের অন্যান্য দেশে আমি প্রায় কতগুলো দেশ ঘুরে আসলাম, উন্নত দেশগুলোতে দেখি তারা এই সময়ের গুরুত্ব এবং দুর্নীতিমুক্ত, এই দুইটার জন্যে তারা এগিয়ে যাচ্ছে। আমরা আশা করব প্রশাসনে যারা আছে এবং অন্যান্য বিভাগে যারা আছে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ যেন সময়ের গুরুত্ব দেয় এবং দুর্নীতিমুক্ত থাকে।
পুলিশের দায়িত্ব শান্তি শৃঙ্খলা বজায় রাখা, জননিরাপত্তা নিশ্চিত করা। পাঁচই আগস্টের পর থেকে যে ধরনের ঘটনা হয়েছিল আপনারা জানেন যে এই থানাটা একেবারেই ব্যবহারের উপযোগী ছিল না। এই জন্য police তখনও চেষ্টা করেছে, তারা অন্য একটা জায়গায় থেকে তারা কাজ করার চেষ্টা করছিল, কিন্তু তাদের সম্পূর্ণ লজিস্টিক্স নিয়ে, লোকজন নিয়ে যদি পার্মানেন্ট স্থাপনা না থাকে তাহলে আসলে ঠিকমতো কাজ করা যায় না। এই জন্য তাদের কিছুটা সমস্যা হচ্ছিল। তো আমরা খুশি যে একটু দেরি হলেও থানা কমপ্লেক্সটা রেডি হয়েছে। এখন তারা তাদের লোকজন নিয়ে, লজিস্টিক্স নিয়ে তারা ভালোভাবে কাজ করতে পারবে এবং আমাদের যে এক্সপেকটেশন সবসময় ছিল, এখনও আছে, যে সম্পূর্ণভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, জননিরাপত্তা নিশ্চিত করা। আমরা আশা করি তারা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারবে।
হ্যাঁ, পাঁচই আগস্টের সেই ওই প্রেক্ষাপটে থানাটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ওই ঘটনায় আমাদের যে সমস্ত ছোট ছোট ভাইয়েরা, শিক্ষার্থীরা আজ আমাদের মাঝে বেঁচে নেই, আমরা যে সবাই মিলে আল্লাহর কাছে যদি প্রার্থনা করি, দোয়া করি, তারা কখনোই আর আমাদের মাঝে ফিরবে না। তা আল্লাহর কাছে সবাই মিলে ওইটুকু দোয়া করি, আগস্টের এই অভ্যুত্থানে, এই বিপ্লবে যে সমস্ত সাথী ভাই আমাদের মাঝে নাই, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। আর এই ঘটনায় যারা এখন আহত, চিকিৎসা নিচ্ছেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করেন। তাই এই থানাটা একটা ঐতিহ্যবাহী থানা, কুষ্টিয়া অঞ্চল বিভিন্ন কারণে ঐতিহ্য, অনেক ঐতিহ্য। কুমারখালীর যে পৌরসভা আপনারা বোধহয় জানেন, বাংলাদেশের অন্যতম পুরাতন পৌরসভা। তা এইরকম একটা থানার কার্যক্রমের মধ্যে দিয়ে আমরা যেটা আশা করব, আচ্ছা আমরা যেটা আশা করব সেটা হচ্ছে যে আপনারা আগে যেভাবে আমাদেরকে হেল্প করেছেন, আমরা তার চেয়েতেও অনেক বেশি কোঅপারেশন আপনাদের কাছে আশা করি।
থানার যারা কার্যক্রম যারা থাকে, একেবারে আপনারা যারা উপস্থিত সাংবাদিক বন্ধুরা আছেন, একেবারে হ্যাভিং নো কন্ট্রোভার্সি, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া এইটুকু বলতে পারি, আমরা যারা রেঞ্জ ডিআইজি হিসেবে, ডান পাশে আমার police সুপার আছেন, আমার সহকর্মীরা আছেন, আমরা সর্বোচ্চ প্রফেশনালিজমের সাথে, সর্বোচ্চ অ্যাকাউন্টেবিলিটি, আমাদের যে ইন্টিগ্রিটি, এগুলো মেনটেন করে এখন খুলনা রেঞ্জের কার্যক্রম চলছে। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এটাকে ভেরিফাই করবেন। যদি আপনাদের কাছে কোনো অবজারভেশন থাকে আপনি আমাদেরকে জানাবেন। তা যে জায়গাটাকে আমরা অ্যাড্রেস করতে চাই, থানা, আমরা যারা পুলিশে চাকরি করি, সেখানে সকল মানুষকে সন্তুষ্ট করা রিয়েলি টাফ। এটা একমাত্র ধরেন আল্লাহ যদি কাউকে ঐশী ক্ষমতা দেন তার পক্ষে হয়তো সম্ভব। পৃথিবীতে বা বাংলাদেশে জন্ম নিয়ে কোনো মানুষকে আসে অনেকগুলো পক্ষকে সন্তুষ্ট করা যায় না। তা সঙ্গত কারণে আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে খুলনা রেঞ্জে কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর পর্যন্ত যত লোক আমার রেঞ্জে জয়েন করে, একেবারে শতারি শতা মানে শতভাগ লটারি পদ্ধতির মধ্য দিয়ে এদের পোস্টিং হয়। থানার যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা, তার যে যে ইন্টিগ্রিটি, তাদের প্রিভিয়াস কর্মস্থলে তাদের যে জায়গা, তাদের যে প্রফেশনালিজম, তাদের আইন সম্পর্কে জ্ঞান, মানুষের সাথে সম্পর্ক, কমিটমেন্ট, দেশপ্রেম, সকল কিছুকে বিবেচনা করে সকল কিছুকে বিবেচনা করে আমরা তাদেরকে পদায়ন করার ব্যবস্থা করি। বাংলাদেশ পুলিশে যদি কেউ কোনো অপরাধ করে, এটা তার ব্যক্তিগত দায়। আবারও বলি, বাংলাদেশ পুলিশে যদি কেউ কোনো অপরাধ করে, এটা তার ব্যক্তিগত দায়, এটা কোনো প্রাতিষ্ঠানিক দায় নয়। বাংলাদেশ পুলিশের আমাদের যে সম্মানিত আইজিপি মহোদয়, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, স্বরাষ্ট্র সচিব মহোদয়, একেবারে ডিআইজি যা আছে, আমাদের পরিষ্কার বক্তব্য, কোনো লোক যদি কোনো অপরাধ করে পুলিশের ইউনিফর্ম পরে অথবা পুলিশের পোশাকে সিভিল ড্রেসে, এটা তার ব্যক্তিগত দায়, ডিপার্টমেন্ট এগুলো ক্যারি করে না। এখন হচ্ছে যে এখন পর্যন্ত আমরা হোপফুল, এখন পর্যন্ত আমরা we are very much hopeful যে আপনারা যে সেবাটা চান তা ওই সেবাটা আমরা দেওয়ার চেষ্টা করি। তা আমরা যারা কাজ করি আমাদের ভুল ভ্রান্তি হতে পারে, তো একটু খেয়াল রাখবেন, আমাদের ভুল ভ্রান্তিটা কি ইন্টেনশনাল না আমাদের কাজ করতে গেলে মানুষ হিসেবে যে ভুল ভ্রান্তি, যদি মানুষ হিসেবে আমাদের যে ভুল ভ্রান্তি হয় যাতে সমাজ রাষ্ট্রের কোনো ক্ষতি হয় না, একটু উদারভাবে দেখবেন। আর যদি ইন্টেনশনাল ভুল হয়, সে যেই হোক, এই এই প্রশ্নে আমাদের টলারেন্স জিরো, এই প্রশ্নে আমরা কোনো খাতির করি না। এই কুষ্টিয়া জেলায় আমাদের রেঞ্জে সব মিলে হত্যা জাতীয় মামলা দশটি, শুধুমাত্র খুলনা জেলায় ছয়টি মামলা, এই আপনাদের কুষ্টিয়া জেলায় ছয়টি মামলা। এই মামলাগুলো শুধু যে রেঞ্জ অফিস মনিটর করে তা না, এটা police হেডকোয়ার্টার্স মনিটর করে এবং এর কার্যক্রম ইনশাল্লাহ অনেক দূরে গিয়েছে। আশা করি আমরা চাই এর যে তদন্ত, তদন্তটা সুন্দর হবে এবং আমাদের সুষ্ঠু তদন্ত, পেশাদারিত্বের সাথে তদন্ত, যারা অপরাধ করছে তাদের জন্য বিচার হয়, এইটাকে মাথায় রেখে আমরা এই তদন্ত কার্যক্রম আলহামদুলিল্লাহ অনেক দূরে গিয়েছে। আর একটু কাজকর্ম বাকি আছে, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। আমরা আসলে এই বাকি কাজটুকু, তদন্তের যে বাকি কাজটুকু, এটা শেষ করে অবিলম্বে যে পুলিশের যে police প্রতিবেদন দেওয়া, আমরা এই কাজটা দিয়ে দিব। আর এইটা কন্টিনিউয়াসলি police হেডকোয়ার্টার্স মনিটর করে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনিটর করে। আশা করি আমাদের বিশ্বাস, আশা করি এই তদন্তে আপনার কোনো ত্রুটি থাকবে না। তো আমাদের কিছু কিছু police ব্যক্তিগত কারণে বা অন্য কোনো কারণে বা চাপে প্রেসারে আপনাকে অতিরিক্ত হেল্প করার জন্য করে, সেটা হচ্ছে জমি জমা সংক্রান্ত বিরোধ, এটা পুলিশের কাজ না। মানে আপনার জমির মিউটেশন ঠিক হয় নাই, আপনি আমার কাছে আসলেন, আমি আরেকজনের উচ্ছেদ করে আপনার, এটা পুলিশের কাজ না। দুই হচ্ছে টাকা পয়সা যে লেনদেন, টাকা পয়সা যে লেনদেন, এটা তুলে দেওয়া, এটা উঠায় দেওয়া, এর সালিশ বৈঠক করা, এটাও পুলিশের কাজ না। এই দুইটা জায়গা যে আমাদের কাজ না, এই দুইটা জায়গায় একটু মানুষকে কনসাস করেন ভাই, এইটা আমাদের কাজ না। আর এই প্রক্রিয়ার সাথে যদি আমার কোনো police জড়িত থাকে, প্লিজ আমাদেরকে একটু ইনফর্ম করবেন।
আমাদের এই থানা পাঁচই আগস্টে ছাত্র জনতার বিরাট অভিযানের সময় এরা পুলিশরা গুলি করে, যার প্রতি আমাদের প্রায় এগারোটা ছেলে দিন মারা যায়। ওই দিনই এই এই বিল্ডিং পুড়িয়ে দেওয়া হয়। আমরা রাত্রে দেখা করে আসলাম। এখন আমরা পুলিশদের কাছে এটা কামনা করি, তাদের ভুলে যেতে হবে যে আমরা স্বাধীন বাংলাদেশের police, আমরা শেখ হাসিনার police নয়। তাদেরকে আজ আইনসঙ্গত যে কাজটা কর সেই কাজটা করবে। তাদের ভাবমূর্তি নষ্ট হয়েছিল, আমরা আশা করি police এবার আমাদের ভাবমূর্তি আবার ফিরিয়ে আনবে, এটাই আমি কামনা করি।
ফ্যাসিবাদ মুক্তের যে চিহ্ন, সরি ফ্যাসিবাদ মুক্তের চিহ্ন হিসাবে এই থানাটা আর একটা উদাহরণ। যাই হোক, আল্লাহর রহমত যে আমরাও প্রত্যাশা করছিলাম অনেক দিন থেকে যে ভবনটা এরকম পরিত্যক্ত হয়ে যাচ্ছে, থানার কার্যক্রমও তারা ব্যাহত হয়। আসলে স্পেস না থাকলে তো অফিসাররাও কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তা সেটা এখানে ফিরে এসছে, আমরা খুশি। আর প্রত্যাশা হচ্ছে এটাই যে ছোট্ট একটা কথাই বলে দিই, আমরা যেমন এখানে মনের ইচ্ছার বাইরে আসতাম, অর্থাৎ আমরা ইচ্ছা করতাম না, নিয়ে আসা হতো। ভবিষ্যৎটা এটাই দেখতে চাই যে কেউ ইচ্ছার বাইরে ওই রকম জুলুম করে যেন এই থানায় কারোর আসা না লাগে। তো এটা বাংলাদেশের একটা গণতান্ত্রিক পরিবেশ, ধীরে ধীরে আমরা আগাচ্ছি, সেটা একটা স্থির পজিশনে নিয়ে আসার আকাঙ্ক্ষা, লড়াই সংগ্রাম আমরা এখনও চালিয়ে যাচ্ছি। আশা করি ঠিক গণতান্ত্রিক একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একটা পুলিশের কার্যক্রম, থানা যেভাবে জনগণের সেবক হিসেবে কাজ করে, যেহেতু আমরা সবাই বলছি পরিবর্তিত পরিস্থিতি, সেটা মগজে ধারণ করে বুকে অন্তরে অনুধাবন করে কাজ হোক, মানুষ সত্যিকার অর্থে বুঝুক যে বাংলাদেশের একটা পট পরিবর্তন হয়েছে এবং সব কিছুরই একটা পরিবর্তন হয়েছে, এটাই আমাদের প্রত্যাশা।